আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো আউশ ধান বা হাইড্রা ধান রোপণ বা চাষ পদ্ধতি বিষয় নিয়ে আলোচনা করব। এই আউশ ধান আপনারা রোপণ করেছেন কিভাবে? আপনারা যদি আউশ ধান বুনিয়ে রোপণ করেন তাহলে আপনার ফলন খুব কম হবে, আর আপনারা যদি আউশ ধান যদি গুছি আকারে রোপণ করেন তাহলে ফলন বেশি হবে। এর কারণ হলো যখন গুছি আকারে আপনারা রোপণ করবেন তখন সার, ঔষধ, কীটনাশক আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং যখন আপনারা বুনিয়ে লাগাবেন তখন আপনারা সার, ঔষধ বা কীটনাশক বেশি ব্যবহার করতে পারেন না। যখন ফল পাকার সময় হয় বা ফলন আসে এই সময় আপনারা যে পোকা আক্রমণ করে এর জন্য কোনো প্রকার কীটনাশক ব্যবহার করতে পারেন না। এছাড়াও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জমির ক্ষেতটা ধানের মাঝে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। এর কারণ হলো যে নেট দিয়ে ঢেকে রাখার কারণ হলো যে জমিতে প্রচুর পরিমাণ পাখি পড়ে, কেননা এই সময় জমিতে কোনো প্রকার ফসল থাকে না, শুধু এই ধানটা ছাড়া। যারা দুই একজন, এবং এই ধানটা ব্যাপক আকারে চাষ হয় না, খুব অল্প আকারে দুই একজন চাষ করে। এজন্য এই ধানটা আপনার ক্ষতি বেশি হয়, কেননা পাখি খাবে কি, পাখি খাওয়ানোর জন্য এইখানে গিয়ে পাখি বেশি পড়ে এবং আপনার ধান নষ্ট হয়ে যায়, পচে যায়, পানিতে চাপা পড়ে এবং নুয়ে যাওয়ার কারণে পানিতে পচে যায়। এজন্য আপনার সবসময় গুছি আকারে রাখবেন। গুছি আকারে যদি যখন ধান লাগানো হয় তখন এই গাছগুলো খুব কম নয়, শক্ত থাকে এবং খাড়া অবস্থায় থাকে। আর যখন বুনিয়ে ধান গাছ লাগানো হয় বা এই ধানটা চাষ করা হয় বুনিয়ে, তখন এই গাছগুলো শুয়ে যায় এবং এতে পানির কারণেও কিছু ধান পষ্ট পচে যায় এবং পশু পাখি যখন খাওয়ার জন্য বসে এই গুছিটা পানিতে ডুবে গেলে তখন সে কারণেও সেই ছড়াটার ধানও নষ্ট হয়ে যায়। এই কারণেই বেশি পশু পাখির কারণে ক্ষতিগ্রস্ত হয়, খামারি সঠিকভাবে ধান পায় না। এই জন্য আপনারা যদি গুছি আকারে পালন গুছি আকারে যদি ধান লাগান তাহলে আপনি ফলন বেশি পাবেন, আর গুছি আকারে না পালে ফলন কম পাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।